বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, কনসালটেন্ট ডিপিআরসি। আজ 14ই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস। এই দিনটি সারা বিশ্বেই ডায়াবেটিস সচেতনতা, ডায়াবেটিস রোগীদের করণীয়, কমপ্লিকেশন এবং ডায়াবেটিস জনিত বিভিন্ন প্রোগ্রাম, সেমিনার, সিম্পোজিয়াম, নীতি নির্ধারণ হয়ে থাকে। কিন্তু ডায়াবেটিস এমন একটি রোগ যে একটা নির্দিষ্ট দিনের জন্য নয়। ডায়াবেটিসকে বলা হয় সকল রোগের মা। আমরা যেমন মার গর্ভে থেকে এসেছি এবং ভাই বোন এসেছে, প্রতিটি প্রাণী তার মার গর্ভ থেকে আসে। সো মা ছাড়া যেমন কোনো অস্তিত্ব কল্পনা করা যায় না, কোনো নতুন প্রজন্ম কল্পনা করা যায় না, তদ্রূপ এই ডায়াবেটিস হচ্ছে যত রোগ আছে পৃথিবীতে, এই রোগগুলাকে তৈরি করা, পৃষ্ঠপোষকতা করা, ধারণ বাহন বিভিন্নভাবে ডায়াবেটিস জড়িত। এই 14ই নভেম্বর এই বছরের প্রতিপাদ্য বিষয় হচ্ছে বাধা ভেঙ্গে সেতু বন্ধন করুন। এই স্লোগানে ডায়াবেটিসের এই দিনটি এবছর পালিত হবে। কিন্তু আমি আপনাদেরকে আজকে ডায়াবেটিসের ব্যাপারে কিছু ভয়ঙ্কর তথ্য দিচ্ছি, যেটি আমার প্র্যাকটিস এবং অন্যান্য ডাক্তারদের এবং সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের একটা চিন্তার বিষয় এবং ডায়াবেটিস রোগীদের একটা চিন্তার বিষয়, এবং অনেক ক্ষেত্রে রোগীরা সে বিষয়গুলো জানে না। মুদ্রা কথায় আমি যদি বলতে চাই, কারো বা কেউ যদি ডায়াবেটিস জনিত সমস্যা আক্রান্ত থাকে এবং যদি সেটা কন্ট্রোলে না থাকে, তাহলে শারীরিক এবং মানসিক, আমি বলবো স্বাস্থ্য হিসাব করলে সামাজিক, পারিবারিক সব দিক দিয়ে পুরা ব্যক্তি, পরিবার, সমাজ সব দিক দিয়ে বিভিন্ন নানাবিধ কমপ্লিকেশন, জটিলতা ডায়াবেটিস রোগীর দেখা দিতে পারে। আমরা যদি শারীরিক জটিলতার কথা বলি, প্রথমতই হচ্ছে ডায়াবেটিস নিউরোপ্যাথি। এটা আমাদের শরীরে যে নার্ভাস সিস্টেম আছে, এই সিস্টেমগুলা সোমাটিক এবং অটোনমিক সিস্টেম এবং বোথ সোমাটিক, ভিসারাল এবং মাস্কুলোস্কেলেটাল সব নার্ভগুলার উপরে এফেক্ট পড়ে। মাইক্রোভাস্কুলার ভেসেল এবং ম্যাক্রোভাস্কুলার দুই রক্তনালী এবং ব্লাড ভেসেলের উপরেই প্রভাব পড়ে।
দীর্ঘমেয়াদী ডায়াবেটিসের রোগীদের রক্তনালী রোগ, যেমন ছোট ছোট রক্তনালী রোগ, বিভিন্ন ভাস্কুলার ডিজিজ, রক্তনালীর বার্জার্স ডিজিজ বা ভেরিকোজ ভেইন বা বিভিন্ন অ্যাভাস্কুলার মানে রক্ত চলাচল নাড়ির যে স্রোত, এটা বিভিন্ন ভাবে ডায়াবেটিস রোগীদের দীর্ঘমেয়াদীর কারণে বন্ধ হয়ে যেতে পারে। তা থেকে যে কোনো একটা হাত, পা, আঙ্গুল, যেটা আমরা বলি অনেক সময় ডায়াবেটিক ফুট, গ্যাংগ্রিন, বিভিন্নভাবে হতে পারে, পচে যেতে পারে হাত, আঙ্গুল, অনেক সময় পা, হাত কেটে ফেলা লাগে। বেশিরভাগ হচ্ছে নিচের অংশে এই সমস্যাটা বেশি দেখা দেয়। দীর্ঘমেয়াদী ডায়াবেটিসের কারণে রোগীদের হাত পা চাবানো, কামড়ানো, যেটা মাস্কুলোস্কেলেটাল নিউরোপ্যাথি বলি আমরা, বিভিন্ন জ্বালা পোড়া অবসাদ এটা হতে পারে, যার কারণে রাতে ঘুমের সমস্যা দেখা দিতে পারে। মাংসপেশি চাবানো, কামড়ানো, ঝিঝি, অবশ, এগুলো একেবারেই ডায়াবেটিস রোগীদের মাংসপেশির ক্ষেত্রে কমন একটি সমস্যা। চোখের সমস্যা দেখা দিতে পারে, আমরা বলি ডায়াবেটিক নিউরোপ্যাথি। কিডনির প্রবলেম দেখা দিতে পারে, ডায়াবেটিক নেফ্রোপ্যাথি। হার্টের রেট বেড়ে যেতে পারে, হার্টের বিভিন্ন ডিজিজ দেখা দিতে পারে। দীর্ঘমেয়াদী মাইক্রোভাস্কুলার যেমন স্ট্রোক, তারপরে হচ্ছে আপনার করোনারি আর্টারি ডিজিজ, তারপরে আর্টেরিয়াল বিভিন্ন ডিজিজ, ডিপ ভেইন থ্রম্বোসিস বা এই জাতীয় রক্তনালী রোগ দেখা দিতে পারে। ডায়াবেটিস থেকে ভিসেরাল আরও বিভিন্ন সমস্যা হতে পারে, যেমন যৌন অক্ষমতা দেখা দিতে পারে। এটা পুরুষরা বেশি ভুগে থাকে, মহিলাদেরও হতে পারে। তারপরে হচ্ছে আপনার ভিসেরাল, যেমন পেটে খাদ্য হজমজনিত এবং ডাইজেশন, অ্যাবজর্পশন বিভিন্ন প্রবলেম দেখা দেয়। প্রেশার, উচ্চ রক্তচাপ বা হুট করে পশ্চারাল হাইপোটেনশন বা নিম্ন রক্তচাপ দেখা দিতে পারে। ডায়াবেটিসের কারণে স্কিন, যেহেতু মাইক্রো সার্কুলেশনে প্রবলেম হয়, স্কিন শুষ্ক হয়ে যেতে পারে, চামড়া বা স্কিন ত্বক অনেক সময় ফেটে যেতে পারে। এটা একেবারে কমন। আমাদের যে ঘর্মগ্রন্থি আছে, এই গ্রন্থিগুলা সিক্রেশন কমে যেতে পারে, প্রতিটা সিস্টেমে এফেক্ট হতে পারে। বিভিন্ন ইউরোলজিক্যাল প্রবলেম দেখা দিতে পারে, যেমন প্রস্রাব ধরে রাখা বা প্রস্রাবের কন্ট্রোল, এই জাতীয় পুরুষের বিভিন্ন প্রস্টেট জনিত সমস্যা, মানে প্রতিটা ভিসেরা, পেট, হার্ট, লাংস, কিডনি, খাদ্যনালী, সব জায়গায় কিন্তু ডায়াবেটিস থেকে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। ব্রেনের স্ট্রোক ছাড়াও আরো বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরানো বা আমরা বলি ভার্টাইগো, ঝিঝি করা, কানে ভুবো শব্দ, বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, ঘুমের সমস্যা দেখা দিতে পারে। মুদ্রা কথায় ডায়াবেটিস একটি ভয়ানক মারাত্মক রোগ। এই রোগকে আপনাকে কন্ট্রোল করে ফেলতে হবে। সুশৃঙ্খল জীবনযাপন, খাদ্যাভ্যাস, অপ্রয়োজনীয় খাবার বারবার খাওয়া, ঠিকমতো না ঘুমানো, মদ্যপান, ধূমপান, বাজে লাইফ জীবনযাপন, রাতের ঘুম দিনে ঘুমানো, মানসিক স্ট্রেস, বিভিন্ন সমস্যা বা বিভিন্ন আমাদের যে অনিয়ন্ত্রণ জীবনযাপন, এগুলা থেকে ডায়াবেটিসের সমস্যাটা আরো প্রকট থেকে প্রকট হতে পারে। এই জন্য আসুন আমরা সবাই সচেতন হই, আমাদের নিজেদের প্রয়োজনে ডায়াবেটিসের টেস্ট করে HbA1c, RBS বা যারা ইনসুলিন নেন বিভিন্ন টেস্ট আছে, এগুলোকে কনফার্ম করি, আমাদের কিডনি চেক আপ করে দেখি, লিভার দেখি, হার্ট দেখি, নিয়মিত পরীক্ষা করি এবং হাঁটা, চলাফেরা, খেলাধুলা, বাচ্চাদের খাদ্যাভ্যাস, এগুলাতে আমরা মনোযোগ দেই। আমাদের মানসিক স্ট্রেস, অতিরিক্ত পেরেশানি, টেনশন, অসুস্থ প্রতিযোগিতা আমরা দূর করি। তাহলে আমাদের যে এন্ডোক্রাইন গ্ল্যান্ড আছে, এই গ্ল্যান্ডগুলা যদি আমরা তাদেরকে রিল্যাক্স হতে দেই, হাসি খুশি থাকি, পজিটিভ চিন্তা করি, তাহলে কিন্তু ডায়াবেটিস অনেকাংশেই নিয়ন্ত্রণে চলে আসবে, বা যাদের ছিল তারা ডায়াবেটিস মুক্ত হয়ে যাবেন, বা যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে। অবশ্যই সেজন্য আপনাদেরকে বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। খাবার তালিকায় মিষ্টি ও মিষ্টি জাতীয় খাবার বাদ দিতে হবে। ফাস্টিং এর অভ্যাস করতে হবে, সিয়াম পালন করার অভ্যাস করতে হবে। নিয়মিত আপনাকে কায়িক পরিশ্রম করতে হবে, পরিমিত সুষম খাবার এবং পানি নিয়ম অনুযায়ী আপনাকে খেতে হবে। হাসি খুশি থাকার চেষ্টা করতে হবে। আমাদের বিনোদনের প্রয়োজন, সুস্থ বিনোদন করতে হবে, ধর্মীয় কাজগুলা বেশি বেশি করতে হবে। তাহলে কিন্তু আমরা এই ডায়াবেটিস জনিত বিভিন্ন কমপ্লিকেশন, যেটা আমরা বলি, ইতিপূর্বে আমি বলেছি মারাত্মক কমপ্লিকেশন, তা থেকে আমরা মুক্ত থাকতে পারবো। ডায়াবেটিস রোগীদের ফুট কেয়ার খুবই ইম্পর্টেন্ট, পায়ের যত্ন নেওয়া। অনেক সময় ধরেন ডায়াবেটিক নিউরোপ্যাথির কারণে রোগী জানেই না যে তার পায়ে একটা ইনজুরি হয়ে আছে, ওখানে লেসারেশন হয়ে গিয়েছে বা আলসার হয়ে গিয়েছে বা ক্ষত হচ্ছে। সেম বডির অন্যান্য জায়গায়ও হতে পারে, স্কিনে হতে পারে, বিভিন্ন জায়গা হতে পারে। রুগীর হয়তো অনুভূতি থাকে না। আমরা বিভিন্ন বাত ব্যথা বা আর্থ্রাইটিস রোগীর যখন চিকিৎসা দেই, ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে আমরা সতর্ক থাকি। অনেক সময় তাদের বার্ন হয়ে যায়, অনেক সময় বিভিন্ন থেরাপিতে তাদের ইনজুরি হয়, সেটা আমরা সতর্ক থাকি। আমরা জানি যে এই প্রবলেমটা হতে পারে, কারণ তাদের পারসেপশন, মোটর ফাংশন বোথ সেন্সরি মোটর সব ফাংশনই আপনার ইম্পেয়ারমেন্ট হয় বা ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে হ্যাঁ, নিয়ন্ত্রিত জীবনযাপন এবং বিভিন্ন থেরাপি, লাইফস্টাইল, খাদ্যাভ্যাস এর মাধ্যমে ডায়াবেটিসের মতো এই নন কমিউনিকেবল ডিজিজ, ভয়ঙ্কর ডিজিজকে আমরা অবশ্যই সহজে, স্বাচ্ছন্দ্যে, কম খরচে নিয়ন্ত্রণ করতে পারবো এবং সুস্থ থাকতে পারবো। সবাই এ ব্যাপারে সচেতন হন, নিজে, নিজের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বাবা মা, ভাই বোন সবাইকে সচেতন করুন, বাচ্চাদেরকেও সচেতন করুন। সুন্দর সমাজ গড়তে আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।